নমস্কার, জয় মা তারা, জয় গুরু বাবা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কারণ আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আমি আপনাদের কাছে পৌঁছে যাই। আজকে বলবো যারা গ্রহের প্রতিকার করতে পারছেন না, ঠিক আছে? দেখুন অনেকেই আছে আগেকার দিনে কিন্তু কোনো গ্রহের প্রতিকার করতো না, তাই না? তখন কিন্তু কোনো পাথর স্টোন কিন্তু বেরোয়নি। আর প্রতিকার করা কিন্তু সবার পক্ষে সম্ভব না, সাধারণ মানুষের পক্ষে কিন্তু স্টোন পড়া কিন্তু একদমই অসম্ভব হয়ে যায়, যেটা কিন্তু আমরা লিখে দিলেও তারা কিন্তু পারে না। জানে হয়তো পড়লে কাজ পাবো, ম্যাডাম যখন লিখে দিচ্ছে নিশ্চয়ই কাজ পাবো, কিন্তু সেক্ষেত্রেও কিন্তু তারা দেখা যাচ্ছে 2 বছর 5 বছর চলে যাচ্ছে, পড়তে পারছে না, আজও পড়তে পারছে না। পরে যখন আসছে দেখছি তাদের হাতে কিন্তু সে স্টোন নেই। আবার 5 বছর পরে দেখুন যখন আসছে দেখছি একই সমস্যায় বলে যাচ্ছে, অথচ তাদের হাতে কিন্তু স্টোন নেই। তা যারা মনে করছেন যে এই যে সমস্যা ফেস করছেন, অথচ কোনো অ্যাস্ট্রোলজার আপনাকে স্টোন লিখে দিয়েছে, সেক্ষেত্রে আপনি পড়তে পারছেন না, সেক্ষেত্রে আপনি এর উপায় কি করবেন? স্টোন যারা পড়তে পারেন না তার উপায় কি করবেন? অনেকে হয়তো বললো গাছ গাছের শিকড়। আমি বলবো গাছ গাছের শিকড়ের থেকেও কিন্তু তার থেকে কিন্তু ভালো কাজ দেয় কিন্তু যদি সেই গ্রহের দেবদেবীকে আপনি পুজো করতে পারেন, বা গ্রহের দেবদেবী যদি আপনার ঘরে রাখতে পারেন, বা সেই গ্রহের দেবীকে যদি আপনি সন্তুষ্ট করতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় যেই গ্রহগুলো আপনার নিচস্থ আছে অথচ আপনি স্টোন করতে পারছেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অনেক সমস্যা থেকে কিন্তু বেরোতে পারবেন। কারণ আমি বহু মানুষকে কিন্তু দেখুন যারা স্টোন করতে পারছে না, আমি কিন্তু বলে দিই যে এই ঠাকুরের পুজো করুন, এই ঠাকুরকে নামে যা করবেন, এই ঠাকুরকে একটু ডাকবেন, এই এই গ্রহগুলো যখন আপনার নিচস্থ তাহলে আপনি এই এই ঠাকুরগুলোকে অবশ্যই কিন্তু আপনি আপনার বাড়িতে বসে আরাধনা করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু সেই পাথরে এই স্টোন না করতে পারলেও আপনার গ্রহ কিন্তু তখন আপনার ফেভারে চলে আসবে। শুধু আপনি যদি সেই দেবদেবীকে শুধু যদি আপনি সন্তুষ্ট করতে পারেন। তা সেক্ষেত্রে বলবো কি করবেন আপনারা? আচ্ছা, আপনাদের যদি মঙ্গল খুব ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে যদি আপনারা পলা ধারণ করতে পারছেন না, বা এই মঙ্গলের কারণে জমি বাড়ি গাড়ি কিছুই করতে পারছেন না, বা বিবাহিত জীবনও সুখী হতে পারছেন না, ঠিক আছে, সেই ক্ষেত্রে বলবো আপনারা কিন্তু বজরংবলীর পুজো করতে পারেন। এই যে হনুমানজি বজরংবলী আছে, এই 10টা রূপ নিয়ে যে হনুমানজি আছে, সেরকম 10টা রূপ রেখে কিন্তু আপনারা কিন্তু অবশ্যই কিন্তু আপনারা এনাকে মঙ্গলবার করে লাড্ডু দিয়ে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে অবশ্যই পুজো করবেন। আর যদি মনে করেন যে আপনার ঘরে পঞ্চমুখী হনুমান, দশমুখী না হোক পঞ্চমুখী হনুমান আছে, তাহলেও আপনি করতে পারেন। আর যদি একটা মুখালাও যদি যেটা বজরংবলীর ছবি পাওয়া যায়, এরকম ছবি রেখেও কিন্তু আপনি পুজো করতে পারেন। সেই ক্ষেত্রে কিন্তু আপনার মঙ্গলের প্রতিকার না করতে পারলেও কিন্তু অবশ্যই কিন্তু আপনি মঙ্গলের যে দোষ ত্রুটি আছে তার থেকে কিন্তু সমস্যা থেকে বেরোতে পারবেন। তবে হ্যাঁ, মঙ্গলে আপনারা যদি বজরংবলীর পুজো করেন, মহিলারা কিন্তু সেইভাবে বজরংবলীকে প্রণাম করবেন না। আপনারা যারা হাজবেন্ড আছেন তারা অবশ্যই তারা করতে পারেন, কারণ বজরংবলীকে কিন্তু কোনো মহিলারা সেইভাবে প্রণাম করেন না, আমার যেটুকু আমি জানি। সেই ক্ষেত্রে যাই হোক, আপনারা যদি মন চায় অবশ্যই করবেন, এতে কোনো বারণ নেই, করতেই পারেন। দেবদেবীর পুজো, দেবদেবী প্রণাম অবশ্যই করবেন। কিন্তু একটা কথা বলবো, যারা পলা করতে পারছে না তারা অবশ্যই একটা মঙ্গলের প্রতিকার করবেন, এই হনুমানজির পুজো করবেন, ঠিক আছে? আচ্ছা, যারা মনে করছেন যে যাদের চন্দ্র খুব খারাপ অথচ তারা মুক্ত পড়তে পারছেন না, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা বলবো আপনি শিবের মাথায় অবশ্যই জল ঢালবেন। শিবের মাথায় জল ঢাললে কিন্তু চন্দ্র খুব পাওয়ারে থাকে। বা যারা স্টোন পড়তে পারছে না, মুক্ত পড়তে পারছে না, মুক্তোর দাম অনেক, সেক্ষেত্রে শিবের মাথায় জল ঢালবেন, ঠিক আছে? আর এছাড়াও যদি পারেন খুব মার বয়সী বা মহিলাদেরকে যদি আপনি কিছু তাদেরকে দান করতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি ভালো ফল পাবেন, ঠিক আছে? আচ্ছা, যদি আপনার রবি ডিস্টার্ব হয়, সেক্ষেত্রে কিন্তু আপনি রবির দেখবেন, আমার কাছে এখন আছে নাকি দেখাচ্ছি, এই যে দেবী দেখাচ্ছি আমি, এই দেবীর কিন্তু পুজো করতে পারেন অবশ্যই। এতে এইটা যদি পুজো করতে পারেন সেক্ষেত্রেও কিন্তু আপনার রবি খুব পাওয়ারে থাকবে, ঠিক আছে? এই দেবীর যদি পুজো করতে পারেন, সূর্য দেবতা যাকে বলে সূর্য দেবতা, যদি সূর্য দেবতার পুজো করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার রবি খুব ভালো থাকবে, রবি পাওয়ার বেড়ে যাবে, যদি আপনি চুনি পরতে না পারেন, ঠিক আছে? আচ্ছা, যদি মনে করেন আপনি বুধের জন্য পান্না করতে পারছেন না, পান্নার দাম অনেক, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি গণেশজির পুজো অবশ্যই করবেন, সঠিক জায়গায় রেখে গণেশজির পুজো করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার বুধের পাওয়ার কিন্তু খুব বেড়ে যাবে। যারা স্টোন পরতে পারছে না তারা কিন্তু এই সামান্য সামান্য উপায়গুলো করে কিন্তু আপনারা সমস্যার সমাধান কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে? অনেকটাই পাবেন, যেটা একদমই পাচ্ছিলেন না সেই আন্দাজে কিন্তু অনেকটাই পাবেন, ঠিক আছে? আচ্ছা, যারা মনে করছেন যে বিবাহিত জীবনে অসুখী বা বিবাহিত জীবনে কিছু করতে পারছি না, ছেলে মেয়েকে পড়াশোনা করতে পারছি না, কারোর থেকে সম্মানযোগ্য পাচ্ছি না, কেউ আমাকে সম্মান শ্রদ্ধা করছে না, গুরুজনের আশীর্বাদ পাচ্ছি না, তাহলে বলবো তারা মায়ের পুজো করবেন। তারা মায়ের কোনো রূপ বা তারা মায়ের যে আমার এখানেও আছে দেখুন, এই যে আছে মায়ের ছবি আছে, ফটো আছে, এই যে মা তারা মায়ের যে রূপ আছে এইরকম আপনি কিন্তু ঠাকুর আসনে পেতে কিন্তু পুজো করতে পারেন, তাতে কিন্তু বৃহস্পতির ভীষণ ভালো ফল পাবেন, ঠিক আছে? তারা মায়ের দেবী হচ্ছে বৃহস্পতির দেবী হচ্ছে তারা মা। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনারা তারা মায়ের সেবা করবেন। মা কিন্তু মানে জাগ্রত মা, কারণ মায়ের হাতে কোনো অস্ত্র নেই। দেখবেন আপনার তারা মায়ের হাতে কোনো অস্ত্র নেই। প্রত্যেকে কিন্তু তারা মাকে পুজো করবেন, তারা মাকে মানবেন অবশ্যই। বৃহস্পতি ডাউন থাকলে, বৃহস্পতি নিচস্থ থাকলে, যদি শিক্ষায় বাধা আসে, শিক্ষায় যে কোনো ক্ষেত্রে অর্থে হোক আর শিক্ষকের থেকে হোক, যদি বাধা আসে, সেক্ষেত্রে কিন্তু তারা মায়ের আরাধনা করলে কিন্তু আপনার এই শিক্ষার বাধা কিন্তু কেটে যাবে, সংসার জীবনে, বিবাহিত জীবনে শান্তি কিন্তু ফিরে আসবে। আচ্ছা, যদি মনে করে শুক্র আপনার ড্যামেজ আছে বা শুক্র আপনার নিচস্থ আছে, সেই ক্ষেত্রে মানুষের কাছে মোটেই ভালোবাসা পাচ্ছেন না। অনেকেই সন্তোষী মায়ের পুজো করে, আমি জানি করে, অবশ্যই আপনারা পারলে করবেন, কারণ এটা কিন্তু খুব নিষ্ঠার সাথে করতে হয়, ঠিক আছে। কিন্তু সেক্ষেত্রে আমি বলবো শুক্র যদি আপনার নিচস্থ থাকে, সেক্ষেত্রে কিন্তু মা লক্ষ্মীর পুজো করবেন। এই মা লক্ষ্মীর পুজো করলে কিন্তু এই শুক্র কিন্তু আপনার পাওয়ারে চলে আসবে। অনেকে ভাবে বৃহস্পতি পুজো করলে শুধু মা লক্ষ্মীকে পাওয়া যায়, সেটা না। শুক্র যদি ড্যামেজ থাকে তবেই কিন্তু আপনি মা লক্ষ্মীকে অবশ্যই পুজো করবেন, তাহলে কিন্তু শুক্র আপনার পাওয়ারে চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, শনি যদি আপনার নিচস্থ থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই শনি মন্দিরে কিছু অর্থ অবশ্যই দিয়ে দিতে পারেন, ঠিক আছে, তাতে কিন্তু খুব ভালো হয়। যদি আপনি শনি ঠাকুর, বড় ঠাকুর তো আর ঘরে বসেই পুজো করা যায় না, পারলে শনি মন্দিরে কিছু খুচরো পয়সা আপনি শুধু শনিবার দিন শুধু দিয়ে দেন, ঠিক আছে। এইভাবে যদি আপনি বড় ঠাকুরকে সেবা করতে পারেন তাহলে কিন্তু শনি আপনার খুব পাওয়ারে থাকবে, ঠিক আছে। আচ্ছা, রবির কথা বলে দিয়েছি, শুক্রর প্রত্যেকটা গ্রহের কথা আমি বলে দিয়েছি, প্রত্যেকটা বারের কথা ঠিক এই বারগুলো যদি আপনারা করতে পারেন, প্রত্যেকটা মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, এইভাবে যদি করতে পারেন তাহলে কিন্তু আপনাদের গ্রহের প্রতিকার যারা করতে পারছে না তারা অবশ্যই করবেন। দেখুন, আমি শিকড়ে আমি কিন্তু বিশ্বাসী না, যারা শিকড় পড়ছে পড়ুন, কোনো ব্যাপার না, তাদের মানসিকতার থেকে অবশ্যই তারা পড়তে পারে, ঠিক আছে। আমি বলবো এই গ্রহগুলোর পুজো করুন, ঠিক আছে। স্টোন যারা পড়ে আছেন তারাও কিন্তু এই দেবদেবীর পুজোগুলো অবশ্যই করুন, দেখবেন আপনাদের গ্রহর পাওয়ার কিন্তু আরও বেড়ে যাবে, ঠিক আছে। যারা পড়তে পেরেছেন তারাও পুজো করুন, আর যারা পড়তে পারেনি তারাও অবশ্যই করবেন। তারা তো গ্রহের প্রতিকার করতে পারছে না, অবশ্যই এইভাবে কিন্তু আপনারা গ্রহের প্রতিকার কিন্তু পেতে পারেন, ঠিক আছে। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। নমস্কার।